Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। শীত তো পড়েই গেছে, তাই খুব সকালে দরজাটা দরজা জানালা খুলিনি, কারণ ঠান্ডা লাগছিল, প্রচণ্ড ঠান্ডা। একটু বেলাই জানালা দরজা খুললাম। মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে, তোমাদের সাথে শেয়ার করে নিই। বাড়ির সামনে কার্তিক পুজো হবে, তার জন্য মাইক যাচ্ছে। আর এত সুন্দর ওয়েদার, সকালের হালকা ঠান্ডা, গায়ে মন ছুঁয়ে যাচ্ছে, এত সুন্দর। শীতকালটা না খুব পছন্দের একটা সময়। আগে গরমকাল ভালো লাগতো, এখন আবার শীতকালটা খুব পছন্দ। তাই শীতকালে সকালবেলা একটা চা না হলে ভালো লাগে না, তাই সুন্দর করে একটা দুধ চা, এর সাথে একটু কফি মিক্সড করে নেব। এই শীতকালের সময় একটু সকালে কফি দেয়া, কফি চা, এটা চাফিও বলতে পারো, এত সুন্দর লাগে না। ঘন করে দুধ দিয়ে করে নিয়েছি। রোজ লাল চা খাই, আজকে মনে হলো একটুখানি কফি খাই, তাই আর কফি আর চা দুটো মিক্সড করে একটা আলাদাই স্বাদ। কোনো কোনো চায়ের দোকানগুলো, যে রাস্তার পাশে চায়ের টং দোকানগুলো আছে না, সেখানে এরকম পাওয়া যায়। তাই আজকে চেষ্টা করলাম ওরকম বানানোর। আর আজকের ওয়েদারটা এতটা সুন্দর, যেমন ঠান্ডা তেমন রোদ। সকাল সকাল আমার সোনা পড়তে বসেছে, পড়ছে, একা একা পড়ছে, আর ওর বাবা ওখানে S I R form fill up করছে। জানোই তো এখন S I R form fill up সবাইকে করতে হবে। সাধারণ কোনো কিছুই ব্যাপার না, যতটা যে ভয় খাচ্ছ ততটা কিছুই না, একদম সাধারণ নর্মাল ব্যাপার, জনসমীক্ষা যাকে বলে সেরকমই একটা ব্যাপার। যাদের ক্যান্সেল দু হাজার দুইয়ে যাদের নাম নেই বা তাদের তাদের বাবা মার নাম আছে, তাদের কোনো ব্যাপারই নয়। আর সাধারণ ব্যাপার সাধারণভাবেই নিয়ে নেওয়া ভালো, বেশি প্যানিক করার কিছু না। রান্না বান্না শুরু করব, তাই বাজার থেকে মেথি শাক আর মাংস নিয়ে এসেছে। মাটন রোজ রোজ তো খাওয়া সম্ভব না, আর রেড মিট খাওয়াও তো ভালো না, তার জন্য মেয়ে একটু চিকেন, মেয়ে একটু মাংস খাবো মাংস খাবো করছিলো বলে একটু চিকেনই নিয়ে এসেছে। মেথি শাকে কালো জিরে আর অল্প একটু রসুন দিয়ে রান্না করব। মেথি শাকের সাথে না রসুনটা খুব ভালো যায়, তাই মেথি শাকে রসুন আর কালো জিরে দিয়ে সবসময় রান্না করার চেষ্টা করি। বেগুন আর কিছুটা আলু ছোট করে ডুমো করে কেটে নিয়েছি, এগুলো বেশ ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেব। এইসব রান্না বান্না না সমস্তটাই সব কিছু আস্তে আস্তে মানে আয়ত্ত করা যায়। সব কিছু যেমন ছোটো থেকেই কোনো কিছু কাজ আমরা করে আসি না, আস্তে আস্তেই শিখি, তাই রান্নাটাও সেরকমই আস্তে আস্তেই শিখি। আর সোনা এদিকে নাচছে।
কি সুন্দর রোদটা,
কি সুন্দর রোদ।
বাবাই বাবাই,
সোনার সাথে একটু খেলাধুলা করলাম, আবার রান্নায় ফিরে এলাম। একদম অল্প একটু করব, কারণ হচ্ছে আমার পুচকু সোনাটা আজকে বাড়িতে আছে, তাই অল্প স্বল্পই রান্না, শাক আর মাংস, আর কিচ্ছু করব না। কারণ হচ্ছে পুচকু সোনাকে তো টাইম দিতে হবে বলো। ছোট বাচ্চাকে নিয়ে এইভাবেই কাজ করি, ওকেও কিছুটা সময় দিতে হয়, ওর সাথে খেলতে হয়, এরকম করে করেই কাজ করতে হয়। নাহলে এই বাচ্চাকেও তো একটু টাইম না দিলে, ও এখনকার দিনে এত বাচ্চারা ডিপ্রেশানে ভুগছে জানি না কেন ছোটো। কারণ হচ্ছে মানুষের জীবনে কর্মব্যস্ততা এতই বেড়ে যাচ্ছে, নিজের বাচ্চাকেও সময় দেওয়া যায় না। আজকে আমাদের বাড়িতে স্পেশালভাবে কে রান্না করবে বলো তো চিকেনটা? আজকে চিকেনটা চিরঞ্জিত রান্না করবে, তাই দুইজনে মিলে আমি করলাম শাক আর চিরঞ্জিত করবে চিকেন। চিকেনটাও সুন্দর মতো করে রান্না করে বলে ওই বললো আমি চিকেনটা করি। আমার একটু চিকেন একটুখানি ভাত খেতে পারি না বলে ওর জন্য বলে আমার একটু মনে হয় গন্ধ গন্ধ লাগে হয়তো আমার, তার জন্য বললো ঠিক আছে আমিই তাহলে করে দিই। দাহি চিকেন করবে, দই দিয়ে চিকেন করবে। আর আমি এদিকে নিচে যাচ্ছি একটু কাজ করতে। কাজ করে এসে দেখছি অলরেডি ওর কষানো হয়ে গেছে, দইটা দিচ্ছে। দই দিয়ে সুন্দর মতো করে কষে দই দিয়ে চিকেন করবে। মানে ভাবা যায় যে এতটা পরিপাটি চিকেন রান্না করে, খালি কালারটা দেখবে এত সুন্দর আসে। এখনও কষানো চলছে, কষাতে কষাতে সুন্দর মতো করে আবার ঘি দিয়ে দিয়েছে। বলছে জানো তো আমি একটু ঘি দিতে, আমি তেলটা পরিমাণ মতো সব দিয়ে গেছি, কিন্তু ওনাকে আবার নিজের মতো করে আবার ঘি দিতে হবে, তার জন্য আবার ঘিটা ঢালতে গিয়ে ফট করে পড়ে গেছে। ও করুক ওর মতো, আমি আমার বাবা জামা কাপড় ধুয়ে স্নানটা করে নিই, কারণ আজকে সকালে স্নানটা করানো হয়নি, করা হয়নি। মেয়েকে স্নান করিয়ে দিই, আমি নিজে স্নান করে নিয়েছি। এবার ও ওর মতো রান্না করছে, করে তারপর গরম গরম ভাত খেয়ে নেব। আজকের ওয়েদারটা না এত সুন্দর, এত সুন্দর। সকালে দেখলে না কত কড়া রোদ, এখন মোটামুটি বাজে দুপুর একটা মতো। বাড়িতে যেহেতু আছে ওর জন্য তাড়াহুড়ো করিনি, মোটামুটি বারোটার মধ্যে রান্না বান্না কমপ্লিট হয়ে যায়। আর যেদিনকে চিরঞ্জিত থাকে আমি একটা রান্না করি, ও একটা রান্না করে, মানে এরকম করে দুজনে মিলে কম্বাইন করে রান্না বান্না করি। জানি না কার বাড়িতে কাকে কীরকম করে, কিন্তু আমার হাজব্যান্ড প্রচণ্ড সাপোর্টিভ। কোনো প্রয়োজন হলে বলে তুমি তাহলে অন্যটা করো, আমি অন্যটা করি, এরকম ব্যাপার। আবার সন্ধেবেলায় যদি লুচি করি কিংবা কোনো কচুরি করি, এখন শীতের সিজন তাই কচুরিটা তো লাগেই, কচুরি করি, ও না আমাকে অনেকটা হেল্প করে, পুর ভরে দেওয়া, ভেজে দেওয়া, আমি বেলে দিই, ও ভেজে দেয়। আজ তাহলে আসি। আজকের থালিটা কেমন লাগলো আগে বলো, তারপর তো আসি বলবো। মেথি, শীতের মেথি শাক প্রথমে, আর কষা কষা দাহি চিকেন, মানে দই মুরগিও বলতে পারো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।